দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরে এবং আমরা রয়েছি বরিশালের পুলিশ লাইন্স রোডে এবং এই পুলিশ লাইন্স রোড আপনাদেরকে আজকে আমরা ঘুরিয়ে দেখাবো। আমরা যাত্রা শুরু করেছি বরিশালের বাংলা বাজার মোড় থেকে। এই পুলিশ লাইন্স থেকে আমরা আজকে আপনাদেরকে একেবারে কাকলির মোড় পর্যন্ত নিয়ে যাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বরিশাল শহর আমাদের প্রাণের শহর। সেই বরিশাল শহর আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে বরিশাল পুলিশ লাইন্স রোডে আমরা চলে এসেছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2025 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বরিশালের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থান, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দর্শক, পুলিশ লাইন্স রোড কিন্তু একেবারে সদর রোডে গিয়ে মিশেছে, অর্থাৎ বরিশাল জেলা স্কুল মোড় থেকে সদর রোড শুরু এবং বড় বড় উঁচু উঁচু ভবন আপনারা দেখতে পাচ্ছেন। বরিশাল শহর ঝকঝকে পিচ ঢালা রাস্তা। আমরা সেই বরিশালে রয়েছি। আপনারা যারা এখন পর্যন্ত বরিশাল শহরে আসেননি তারা বরিশালে আসুন এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যান। বরিশালে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এবং যারা বরিশালে নতুন রয়েছেন তারা আমাদের এই ভিডিওগুলো দেখুন, তাহলে বরিশালে কোন স্থানের নাম কি সেটা আপনারা সহজেই জানতে পারবেন। দর্শক, আমরা চলে এসেছি বরিশাল জেলা স্কুল মোড়ে। হাতের ডান পাশে রয়েছে রাজা বাহাদুর সড়ক এবং এরপরে আমরা সদর রোডে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দৃষ্টিনন্দন বরিশাল শহর এবং এই বরিশাল শহরের যে দিকেই আপনারা যান না কেন খুবই দৃষ্টিনন্দন এই রূপ আপনারা দেখতে পারবেন, যেগুলো বরিশাল ছাড়া অন্য কোথাও নেই। বরিশাল জেলা স্কুলের সামনে আমরা রয়েছি এবং জেলা স্কুলের রাস্তার ঠিক অপর পাশে রয়েছে বরিশাল সার্কিট হাউস এবং তারপরেই রয়েছে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার। সবই কিন্তু বরিশাল সদর রোডের পাশে অবস্থিত। আমরা সেই বরিশাল সদর রোড অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সড়কে রয়েছে এবং আমাদের গন্তব্য বরিশাল কাকলির মোড় পর্যন্ত, অর্থাৎ আজকে আপনাদেরকে আমরা বরিশাল বাংলা বাজার মোড় থেকে কাকলির মোড় পর্যন্ত নিয়ে যাব। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন তারা প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। বরিশাল নিয়ে প্রত্যেক দিন আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে, তাই আমাদের এই চ্যানেলটি দেখতে থাকুন এবং ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্টের প্রত্যাশায় রইলাম এবং ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে পারেন। আমরা বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দর্শক, বরিশাল শহরের সদর রোডে কাকলির মোড়ে আমরা চলে এসেছি এবং কাকলির মোড় থেকে একটি সড়ক চলে গেছে সিটি কর্পোরেশনের অর্থাৎ নগর ভবন হয়ে বরিশাল লঞ্চ ঘাটের দিকে এবং একটি সড়ক চলে গেছে জেলখানার মোড়ের দিকে। সেই সড়কটি হচ্ছে বরিশাল সদর রোড। আমরা সেই কাকলির মোড়ে চলে এসেছি। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।